রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকে রিয়াদুস সালিহিনের 51 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এই 51 নম্বর পর্বতে আমাদের নতুন একটি অধ্যায়, সেটি হলো বাবুল ইস্তেকামা। বাবুল ইস্তেকামা অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের উপর অটল থাকা। আমরা যে ইমাম নওয়াবী যেসব অধ্যায় এনেছেন, অধ্যায়গুলো প্রত্যেক অধ্যায় মানে সিরিয়ালটি খুব সুন্দরভাবে করেছেন, সিরিয়ালটি খুব সুন্দর করে করেছেন। এই সিরিয়ালের মধ্যে এখন যেই সিরিয়ালটা এসেছে সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের ওপর অটল থাকা। এখানে যেভাবে নাকি ইমাম নওয়াবী যে সিস্টেমে এই বইটি সাজিয়েছেন, যে প্রত্যেকটি অধ্যায়ের প্রথমে কি আনেন, কিছু আয়াত আনেন, তারপরে হাদিস আনেন। তো এখানে দ্বীনের উপর অটল থাকা, এটা আরবিতে বলে ইস্তেকামা। কি বলে? ইস্তেকামা। যেভাবে নাকি আমরা ইস্তেকামাটা এটি এক এক জায়গাতে এক একভাবে আপনার মানে ব্যবহার হয়। যেটা নাকি আমরা যেভাবে নাকি সূরাতুল ফাতিহাতে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা কি আমাদেরকে সঠিক পথ দেখাও, সোজা পথ। আবার আরেকখানে ফাস্তাকিম, এখানে আয়াত যেটা আছে ফাস্তাকিম কামা উমিরতা, এখানে বলতেছে যে আয়াতটি আনছে প্রথম আয়াত যে ফাস্তাকিম কামা উমিরতা। ফাস্তাকিম মানে তুমি দ্বীনের ওপরে অটল থাকো। এটা কাকে বলা হচ্ছে? কাকে বলা হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে তোমাকে যেভাবে আদেশ করা হয়েছে সেভাবে তুমি দ্বীনের উপরে কি অটল থাকো। তো কোরআন মজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো বিষয়ে আদেশ দেয়, এর অর্থ কি? উনার পুরো উম্মতকে। রাসূলুল্লাহকে কোনো আদেশ করলে এটা বোঝা গেছে কি পুরো উম্মতকে আদেশ করা। কিন্তু কিছু কিছু বিষয়ে রাসূলুল্লাহর জন্য খাস, কিছু কিছু বিষয়ে রাসূলের জন্য খাস, এটা রাসূলের জন্য, অন্য কারোর জন্য না।
কিন্তু বেশিরভাগ সময় যেটা রাসূলুল্লাহকে অর্ডার দিছে এটা সবার জন্য অর্ডার দেওয়া। কোনো একটা হুকুম সাহাবাদের সময় হয়েছে, এটা মানে এই হুকুমটা আমাদের জন্য, সবার জন্য। কিন্তু এই ফাস্তাকিম কামা উমিরতা এটা কার জন্য? রাসূলুল্লাহকে বলছে এটা সবার জন্য। কিন্তু যেমন ধরুন কোরআন মজিদে বলতেছেন যে আলাম নাশরাহ লাকা সাদরাক, এটা কার জন্য খাস? রাসূলের জন্য। তোমার মানে রাসূলের প্রশংসা যে রাসূলুল্লাহকে বলে আলাম নাশরাহ লাকা সাদরাক, তোমার তোমার অন্তরকে আমি কি প্রশস্ত করে দিয়েছি, এটা রাসূলের জন্য খাস। বিয়ের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বিয়ে করতে চারের অধিক ওনার জন্য কি জায়েজ করেছেন, এটা কার জন্য খাস? অনেক আহকাম আছে, এটা রাসূলের জন্য খাস। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেই রাসূলুল্লাহকে যেই আদেশ দিয়েছে এটা আমাদের জন্য আদেশ। এখানে আমরা আয়াতটা পেলাম প্রথমে ফাস্তাকিম কামা উমিরতা, তারপরে যেই আয়াতটা এনেছেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা নাকি অবশ্যই যারা বলেছে রব্বুনাল্লাহ, আমাদের প্রতিপালককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এ কথা বলে কি চুপ ছিল না? সুম্মা ইসতাকামু, দ্বীনের উপর অটল ছিল। মুখে বললে শুধু হবে না যে আল্লাহ আমাদের রব আল্লাহ আল্লাহ, কিন্তু কাজ নাই, হবে না। বলেছে আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং কি করেছে? দ্বীনের উপরে অটল ছিল। তো দ্বীনের উপর অটল থাকা মানে আপনি আল্লাহর অর্ডার মেনে চলেছেন, আল্লাহ যা বলেছে তা শুনেছেন, যা নিষেধ করেছে বর্জন করেছেন, এটা হলো অটল থাকা। অটল থাকা মানে আপনি যেভাবে হোক দিন ছাড়বেন না, দিন ফার্স্ট, দিন প্রথমে। সেজন্য যখন নাকি অটল থাকবেন তখন আপনি আপনার এই দিনের মজাটা পাবেন। যেভাবে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানে হালাওয়াতুল ইমানের একটা মজা আছে, মজার কয়েকটি নমুনা দিয়েছে, তার মধ্যে একটা নমুনা হলো সে জীবনেও কল্পনা করতে পারে না যে আমি আমার দিন ছাড়িয়ে দিব, ইসলাম থেকে বাইরে হয়ে যাবে, এটা তার মাথায় আসবে না। যেভাবে নাকি সে কোনোদিন কল্পনা করবে না যে আমি আমার নিজেকে নিজে আগুনে ফেলিয়ে দিব, যেভাবে নাকি ঘৃণা করে নিজেকে নিজে আগুনে ফেলে দেওয়া, এভাবে সে ঘৃণা করে কি দিন ছেড়ে দেওয়া। তো বলতেছে যারা নাকি বলতেছেন যে আমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং দ্বীনের উপর অটল ছিল, তাদের কি হবে? বলছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যখন নাকি তাদের মৃত্যু হবে তখন এর মৃত্যুর সময় তাদের আরম্ভ হবে তাদের সুখবর পাওয়া। তাদের কাছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, একের পরে এক ফেরেশতারা নেমে আসবে। মৃত্যু হচ্ছে একটা ব্যক্তির যে নাকি ইমানদার, মুস্তাকিম ছিল, মুত্তাকি, আল্লাহ দ্বীনের উপর অটল ছিল, তার মৃত্যুর সময় কি আসবে? একের পরে এক ফেরেশতারা আসবে। আল্লাহু আকবার। আসি বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। কারণ মৃত্যুর সময় মানুষ ভয় পাচ্ছে, আমার কি না কি হবে, কি না কি হবে, কি অবস্থা হবে, কবরে কিরকম থাকবো। কিন্তু তাকে সাথ বলে খবর, তুমি আল্লাহ তাখাফু, তুমি কোনো ভয় পাইও না। ফেরেশতারা আসি তাকে কি সান্ত্বনা দিবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, এবং তুমি তোমার যে ফ্যামিলিকে রেখে আসতেছো এটা কোনো মানে কোনো ইয়া করিও না, আপনার একটা তুমি ভয় পেও না ভবিষ্যতে, আবার মনে কষ্ট পাইও না যে ওদেরকে রেখে আসতেছো, মনে কষ্ট রেখেও না এবং ভয় পেও না, তোমার জন্য ভবিষ্যৎ অনেক ভালো। ওয়াবশিরু, এবং সুখবর নাও, সুখবর, ভয় পেও না, কোনো মন খারাপ করিও না। ওয়াবশিরু বিল জান্নাহ, সুখবর নাও, তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রেখেছে? জান্নাত রেখেছে। বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, যাইতে তোমাদেরকে আল্লাহ ওয়াদা দিয়েছেন। আবার বলছে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল, আমরা তোমাদের বন্ধু। ফেরেশতারা কি বলতেছে? নাহনু আউলিয়া, আমরা তোমাদের বন্ধু, দুনিয়াতেও ছিলাম এবং আখিরাতেও আমরা তোমাদের বন্ধু। আউলিয়া, ওয়ালি মানে বন্ধু, বলে আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি আল্লাহর বন্ধু। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। যেটা আমাদের আমিন ভাই বলছে আল্লাহর ওলি হওয়া সহজ, সেজন্য আমরা অনেক ভাইকে দেখি বলি আপনি কি আল্লাহর ওলি? বলছেন আমি আল্লাহর ওলি না। কিন্তু আল্লাহর ওলি হওয়া সহজ। আল্লাহর ওলি হইতে কয়টা শর্ত লাগে? মাশাআল্লাহ, কয়টা শর্ত লাগে? দুইটা। কি কি? আল্লাহর উপর ঈমান আনা, আল্লাহকে ভয় করা, বাস আপনি আল্লাহর ওলি হয়ে গেছেন। মানে আল্লাহর ওলি হইতে কোনো কই এত বেশি মানে অনেক বড় আলেম হইতে হবে, অনেকবার পীর হইতে হবে, এটা না। যে কোনো সাধারণ মানুষ আল্লাহর ওলি হইতে পারবে। শর্ত হইলো কয়টা? দুইটা। এটা কে বলছে? কে শর্তটা বলছে? কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কে? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহকে এবং আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর অর্ডার মেনে চলা, আল্লাহ যা নিষেধ করছে তা বর্জন করা, এটা হলো মুত্তাকি। আচ্ছা, আমি বলে দিব আয়াতটা, এটা সূরাতুল ইউনুসের একটা আয়াত, সূরা ইউনুস, কোরআন মজিদ। তারপরে দিয়ে নাহনু আউলিয়াউকুম, আব্দুর রহমান আফতাহ, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা বলতেছে কি, আমি তোমাদের বন্ধু, আমরা তোমাদের বন্ধু কোথায় ছিলাম? দুনিয়াতে ছিলাম, এবং আখিরাত তোমাদের বন্ধু। এখন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে আমাদের জন্য যে জান্নাতে যে রেখেছে, জান্নাতে কি আছে বলতেছে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে তোমাদের মনে যা চায় তাই পাবা, যা চায় তাই পাবা। মানে জান্নাতে যা রাখা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কি যে ফি মানে জান্নাতের জিনিসটা এরকম যে আমাদের মানে আমরা কল্পনা করতে পারবো না জিনিসটা এরকম। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানে আমাদের মানে ব্রেনও এটা অ্যাকসেপ্ট করতে পারবো না যে এটা কিভাবে জিনিসটা কিরকম। শুধুমাত্র নামটা আছে যে এইটা এই নাম, এইটা এই নাম, আমরা একমত সবাই জমাত করবো ইনশাআল্লাহ এখানে। শুধু নামের ব্যাপারে যে এই নাম এই নাম, কিন্তু মানে জান্নাতে যেমন ধরেন ফল, ডালিম আছে, আঙ্গুর আছে, কিন্তু নাম হলো এক, কিন্তু দেখতে খাইতে পুরো অন্যরকম। শুধু জান্নাতের সাথে আর দুনিয়ার সাথে যেসব নিয়ামত আছে শুধু নামে এক, কিন্তু কাজকর্মে কি পৃথক। জান্নাতে মদ আছে, দুনিয়াতে মদ আছে, কিন্তু জান্নাতের মদ দুনিয়ার মদের মতো না। তো মোটামুটি বলতেছে তোমরা জান্নাতে যা চাও তাই পাবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, এবং যেইটা তোমরা মানে যেটা মনে চাই এটা পাবা, আর যেটা তোমরা চাবা এটা পাবা। মনে যেটা আসবে এটাও পাবা, আর যেটা তোমরা চাবা এটাও কি পেয়ে যাবা।
এতগুলো যে জান্নাতে বানানো হয়েছে, বলতেছে নুজুলাম মিন গফুরির রহিম। বলতেছে যে নুজুলাম মিন গফুরির রহিম, বলতেছে এতগুলো জিনিস জান্নাতে, এগুলো হলো নুজুল অর্থ হলো মেহমানদারি। কার তোমার জন্য আল্লাহ তোমাদেরকে আল্লাহ মেহমানদারি করতেছেন আল্লাহর পক্ষ থেকে, যে নাকি গফুর, যে নাকি আমাদের গুনাহ মাফ করে দেন, এবং রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে এগুলো কি আমাদের জন্য মেহমানদারি করতে তিনি করে থাকেন জান্নাতে। এটা হলো সুখবর যারা নাকি ইস্তেকামাতের উপরে থাকে, অটল থাকে। তারপর আরেকটা আয়াত এনেছেন, সেটা হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওইটা আয়াতের কাছাকাছি প্রায়, যারা নাকি বলেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতিপালক এবং এই দ্বীনের উপরে অটল ছিল, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। উলাইকা আসহাবুল জান্নাহ, তারা হলো জান্নাতবাসী। তারা কি? জান্নাতবাসী। উলাইকা আসহাবুল জান্নাতি খালিদিনা ফিহা, চিরস্থায়ী, চিরস্থায়ী জান্নাতি। জাযাআম বিমা কানু ইয়ামালুন, এটা তাদের জন্য, তারা যা যা কাজ করেছে দুনিয়াতে, এটা তাদের জন্য কি পুরস্কার। সেজন্য ভাইরা, এই ইস্তেকামাত থাকা খুবই গুরুত্বপূর্ণ, দ্বীনের উপর ইস্তেকামাত থাকা। আমাদের দ্বীন তো আমরা পেয়ে গিয়েছি একদম সহজ। আমরা তো আলহামদুলিল্লাহ সবাই যারা এসেছেন, পিতামাতা মুসলিম, মুসলিম হয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক বড় শুকর আমরা যে মুসলিম সমাজে আমরা সবাই থাকি। কিন্তু একজন ভাই যদি সে অমুসলিম সমাজে থাকে এবং ইসলাম গ্রহণ করে, এটা কিন্তু অত সহজ নয়। এবং ইসলাম গ্রহণ করার পরে আবার অনেক পরীক্ষা তার সামনে থাকতে পারে, এগুলো থেকে সে দৃঢ় থাকা, এটা কিন্তু অনেক বড় একটা পরীক্ষা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ দ্বীনের উপরে অটল থাকা তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা বলেছি তা আমল করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।